সেম ওই গেমটার মতোই লাগে এটা। তো লাস্টে দেখা যাচ্ছে যেই বসটা আছে সেটাকে মারতে কিন্তু অনেক কয়েন লেগে যেত, মানে আমাদের অনেক টোকেন কিনতে হইতো 1 টাকা করে। তো গাইস সেটা কিন্তু এখানে টোকেন লাগতেছে না, কিন্তু এখানে মারার জন্য অনেক পাওয়ার দরকার, যেরকম আমার একলা সম্ভব না, স্কোয়াড হইলে কিন্তু ভালো হয়। তো গাইস আমি এখানে একাই কিন্তু চেষ্টা করতেছি মারার জন্য। হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। আজকে কিন্তু গাইস একটা জম্বি ম্যাচের ভিডিও নিয়ে আসলাম, যেখানে গাইস আমি একা ফাইট করি। আর গাইস আমি একা ফাইট করি কি ম্যাচটা বইয়ে আনতে পারছিলাম নাকি আমাকে মেরে দিছিল, তোমরা দেখলেই কিন্তু বুঝতে পারবা। তো গাইস বেশি কথা বাড়াইবো না, দেখতে থাকো ভিডিও।
Hey, y'all, come look at this.
সবাই কিন্তু গাইস স্কোয়াড নিয়ে স্টার্ট করে ম্যাচটা বইয়ে আনার জন্য, আর আমি কিন্তু সোলো স্টার্ট করছি। তো গাইস সেটা তো কোনোভাবেই সম্ভব না, আমি মনে হয় না বই আনতে পারবো। তো গাইস দেখতে থাকো শেষ পর্যন্ত কি হয়, বই আনতে পারি কিনা। তো গাইস ফাইট করার চেষ্টা করতেছি, কিন্তু এখানে দেখছো গাইস আমি দাঁড়াও, এখানে আমার 40 জন এখনও কিন্তু জম্বি আছে, একটু মারতে পারি নাই। দেখা যাক গাইস হেডশট লাগতেছে, এখনো মরতেছে না একটাও। গাইস কমতেছে নাকি? একটা কমছে, 39 জন আছে। দাঁড়াও আবার মারার চেষ্টা, 38টা 37টা মরতেছে কিন্তু গাইস আমি কি পারবো নাকি? দেখো কেমনে আইতাছে কতগুলি একসাথে, দেখছো এত বড় বড়, মানে হাতের মধ্যে কি এটা কুড়াল নিয়ে আসতেছে মনে হয় মারার জন্য। গাইস আমার তো ভয় লাগতেছে গ্রেনেড দিয়ে, আমার কিন্তু গ্রেনেডের আবার পাওয়ার আছে, একটা মারলে তিনটা মানে যায় পড়বো। তো এরকম গাইস দেখো সবগুলো আসতেছে, এখানে আমার আছে এখনো 29 জন আছে। তাড়াতাড়ি করে আগে মেশিন গানটা বসায় দেই গাইস। মেশিন গান দিয়া ড্যামেজ লাগে হালকা, মানে আমার কয়েনটা বাড়ে আর কি। তো মেশিন গান দিয়ে ভালোই উপকার হয়। তো দেখতেছো গাইস এখন 24 জন আছে, আবারও গাইস মারার চেষ্টা করতেছি। আর গাইস তোমরা কার কাছে কত টোকেন আছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবা। দেখা যাক গাইস আমি কিন্তু কোনোভাবে এখানে মরতে চাইতেছি না, কোনোভাবেই না গাইস, কোনোভাবেই না। এখনো কিন্তু গাইস মানে 6 জন আছে, তাড়াতাড়ি করে চারজন চারজন। আমার প্রথম রাউন্ড কিন্তু শেষ হয়ে গেল, তিনটা আছে, তিনটা দুইটা, ওই মেশিন গানে মারতেছে একটা। তো গাইস এটা মনে মেরে দিবে, দেখা যাক। তো ফাইনালি গাইস এক রাউন্ড জিতে গেছি, এক রাউন্ড কিন্তু জিতে গেছি। এখন 2 নাম্বার রাউন্ড কিন্তু গাইস শুরু হয়ে গেছে। আর 2 নাম্বার রাউন্ডে এখানে কিন্তু পাওয়ার দিবে আমাকে, প্রত্যেকটা রাউন্ডে কিন্তু পাওয়ার দেয়। তো গাইস এখানে দেখো যে বক্সের মতো পাওয়ারটা, ওইটা কিন্তু আমি নিয়ে নিলাম। আর মূলত গাইস এটার পাওয়ারের কাজ কি, এটা তোমার কাছে গ্রেনেড কিন্তু অটোমেটিকলি বাড়তে থাকবে। যেরকম গাইস আমার কাছে দেখো 4টা গ্রেনেড আছে, আর আমার কাছে কিন্তু ওই যে ইয়া নাই, মেশিন গানগুলো কিন্তু নাই, এখনও দেয় নাই। তো গাইস দেখো ম্যাচ শুরু হওয়ার সাথে সাথে কিন্তু আমাকে আস্তে আস্তে গান ওই মেশিন গান আবার গ্রেনেড দিতে থাকবে। তো গ্রেনেড কিন্তু আমার কাছে দেখছো 6টা হয়ে গেছে, আর কিন্তু ম্যাচ আবার স্টার্ট হয়ে গেছে। দেখা যাক গাইস এখন কয়টা জমিকে মারতে পারি, কয়টা বলতে কি গাইস সবগুলোকে মারতে পারবো, কোনো সমস্যা নেই, একটু সময় লাগবে। দেখা যাক গাইস এখন পর্যন্ত মাত্র 2টাকে মারলাম, কতগুলো আসতেছে একসাথে। গাইস আমার গ্রেনেড নিতে হবে, গ্রেনেড ছাড়া হয়তো পারবো না। দাঁড়াও গাইস আমি কিন্তু গ্রেনেডটা নিয়ে নিবো, আগে একটু কমায় নেই মাইরা। এতগুলাই একসাথে আসতেছে জম্বি গাইস, ওই বড়গুলা জম্বিকে মারতে অনেক সময় লাগে, ছোটগুলাকে কিন্তু বেশি একটা সময় লাগে না, তাড়াতাড়ি করে মারা যায়। গাইস দেখছো গ্রেনেডের আমার পাওয়ারটা নিয়ে ভালো হয়েছে, মানে একটা মারলে তিনটা যায় পড়ে, তারপর কিন্তু ভালো ড্যামেজ লাগে।
আর দেখো গাইস, বড়গুলোর কাজ হইতেছে তোমাকে মারবে না, জায়গায় দাঁড়ায় থাকবে। বড়গুলো কিন্তু তোমাকে ইয়া করবে আর কি, ওই যে পাওয়ার যেই আছে তোমাকে পাওয়ার দিয়ে ড্যামেজ দেওয়ার চেষ্টা করবে। কিন্তু ছোটোগুলো আছে গাইস একদম মুখের সামনে আইসা মানে কুড়াল দিয়ে কূপ দিয়ে দেয়, তখন কিন্তু লাইফটা চলে যায়। দেখতেছো গাইস যে ছোটোগুলো কিন্তু দৌড়ে আসতেছে, আর বড়গুলো কিন্তু মানে জায়গায় দাঁড়ায় দাঁড়ায় আমাকে মানে ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছে। দেখা যাক গাইস, এখনো কিন্তু 12টা এনিমি আছে, 12টা তাড়াতাড়ি করে গ্রেনেড গাইস, গ্রেনেড দিলে কিন্তু ভালো ড্যামেজ লাগে। দেখছো অনেকগুলো ড্যামেজ খাইছে, 8 জন আছে, রিলোড নিয়ে নেই গাইস, আমার এমও শেষ হয়ে গেছিলো গাইস। আর এই তোমরা কিন্তু একে দিয়েও খেলতে পারো, আমি তো কোনো স্কিন ছাড়া খেলি, তার জন্য কিন্তু আমি এমপিটা নিছি, কারণ এমপি দিয়ে কিন্তু ভালো ড্যামেজ লাগে। আবারও গ্রেনেড গাইস, 6 জন আছে, মেশিন গানটা বসাই দিই তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে এখনই। দেখা যাক গাইস, আমি এতগুলো ইয়া নষ্ট করে লাভ নাই, মেশিন গান একটা বসাই দিছি, আবারও মারার চেষ্টা গাইস, দেখা যাক। তো ফাইনালি গাইস এটাও কিন্তু আমি জিতে গেছি, 2 রাউন্ড জিতে গেছি আমি গাইস। 3 নাম্বার রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে। আর একটা কথা গাইস, আমি এই গেমটা যখনই খেলি তখনই কিন্তু আমার কাছে ছোটোবেলার একটা কথা মনে পড়ে যায়, সেটা হলো গাইস আমরা যে ছোটোবেলা মোস্তফা গেম খেলছিলাম সেটার মতোই সেম এটা। কীরকম গাইস, সেটার মধ্যে দেখতেছো যে আমরা প্রথম কষাই বস পাইতাম, বেলেট বস পাইতাম, তারপরে বিভিন্ন বস পাইতাম আর কি, আমার নামগুলো মনে নাই। তো সেরকম বস কিন্তু একটার পর একটা কিন্তু আসে গাইস, আমার কাছে কিন্তু সেম ওই গেমটার মতোই লাগে এটা। তো লাস্টে গাইস যেই বসটা আছে সেটাকে মারতে কিন্তু অনেক কয়েন লেগে যেত, মানে আমাদের অনেক টোকেন কিনতে হইতো 1 টাকা করে। তো গাইস সেটা কিন্তু এখানে টোকেন লাগতেছে না, কিন্তু এখানে মারার জন্য অনেক পাওয়ার দরকার, যেরকম আমার একলা সম্ভব না, স্কোয়াড হইলে কিন্তু ভালো হয়। তো গাইস আমি এখানে একাই কিন্তু চেষ্টা করতেছি মারার জন্য, দেখা যাক গাইস আমি কি একা পারবো। তো গাইস কার কার তোমাদের কাছে কার কার এই মানে মোস্তফা গেমটার মতো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবা না। তো গাইস দেখতে থাকো শেষ পর্যন্ত আমি কি ম্যাচটা বই আনতে পারি নাকি। এখানে কিন্তু আবারও মারতাছি গাইস, 12 জন আছে এনিমি, 12 জন জম্বি আছে। বারবার এনিমি বললে অভ্যাস হয়ে গেছে গাইস, তার জন্য বারবার এনিমি বলতেছি, এনিমি বলতে পারো যেহেতু জম্বি। আবারও কিন্তু গাইস গ্রেনেড মারা শুরু করলাম, দেখা যাক গাইস 3 জন 1 জন গাইস, আবারও কিন্তু ম্যাচটা জিতে গেছি, মানে রাউন্ডটা জিতে গেছি। এখনই 4 নাম্বার রাউন্ড শুরু হয়ে যাবে। কখনো কিন্তু গাইস আমি একা খেলি নাই, আমি স্কোয়াড নিয়ে খেলছি, তাই কিন্তু 4 নাম্বার রাউন্ডে আমাদেরকে বস দিত। তো এখানে দেয় কিনা আমি দেখি গাইস, দাঁড়াও এখানে কি পাওয়ার আছে, একটা কি পাওয়ার জন্য গাইস নিয়ে নিলাম আমি। তো এটার পাওয়ার কি আমি জানি না সঠিক। 4 নাম্বার রাউন্ড কিন্তু শুরু হয়ে যেতেছে, 5 সেকেন্ড আছে, 4 second, 3 second, 2 second, 1 second, go guys. এখন দেখা যাক বস, আরে ভাই এখন কিন্তু বস দেয় নাই দেখছো, মানে এখন কিন্তু 40 জনকে মানে 40 জন জম্বি দিছে, বস দেয় নাই। দেখা যাক গাইস, আমি কিন্তু সব পাওয়ারগুলো এখানে শেষ করে দেওয়ার চেষ্টা করতেছি। এখানে কিন্তু আমি ভালো করে লাগাই দিছি। এখানে দেখতেছো গাইস মেশিন গান কিন্তু আমার কাছে অনেকগুলো আছে, আমি কিন্তু লাগাই দিছি, এখন পর্যন্ত একটা আছে শেষ গাইস। এখন মারার পালা, দেখা যাক গাইস, এটাকে মারার পরে হয়তো বসকে দিবে নাকি, আমি কিন্তু এখনো বুঝতে পারতেছি না গাইস, যেহেতু একলা স্টার্ট করছি। স্কোয়াড স্টার্ট করলে তো 4 নাম্বার রাউন্ডে দেওয়ার কথা, কিন্তু এখানে দিতেছে না। দেখা যাক গাইস, আমাকে কিন্তু মেরে দিল। ও ভাই মানে কি মেরে দিছে একবারে আমাকে, এটা কোনো কথা গাইস, আমি পারলাম না। আর এখানে কিন্তু কোনো বস দেয় নাই গাইস, নাকি একা স্টার্ট করছি দেখে এরকম দেখাইতেছে। তো গাইস তোমরা কাদের কাছে কত টোকেন আছে আর কারা জম্বি মোডটা নিতে পারছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার কিন্তু অনেকগুলো টোকেন হয়ে গেছে, আর এখন দেখি কয়টা টোকেন দেই, যেহেতু গাইস আমি সোলো স্টার্ট করছি হয়তো টোকেন আমাকে কম দিবে। এখানে গাইস দেখি কয়টা টোকেন দেই, কয়টা, মাত্র 142 টাকা মারলাম আমি, মানে এত কম। তারপর গাইস এখানে একটা ভুইয়া হালকা দেখাইতেছে, আমি বুঝতে পারতেছি না ম্যাচটা কি হইলো।
তো এখানে গাইস আমাকে 30টা টোকেন দিয়ে দিছে। তো গাইস সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।
Yeah.